আপনারা কেউ মাইন্ড করবেন না, আমি দুটো রাজনৈতিক দলের নাম উচ্চারণ করে বলবো যারা বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে পরস্পর পরস্পর বিরোধী বিভিন্ন বয়ান তৈরিতে লিপ্ত। একটা হলো জাতীয়তাবাদী দল BNP, আর একটা হলো বাংলাদেশ জামাতে ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লামা মামুনুল হক সাহেব BNP এবং জামাতকে নিয়ে কি কথাগুলো বলেছেন শেষ পর্যন্ত ভিডিওটা শুনুন। রাজনীতির ব্যাপারে অনেক কিছু জানতে পারবেন। দেশের জন্য মঙ্গল কারা চায় তাদের ব্যাপারে আপনি জানতে পারবেন, কারা সৎ রাজনীতি করতেছে, কারা অসৎ রাজনীতি করতেছে, এ ব্যাপারে আল্লামা মামুনুল হক সাহেব স্পষ্ট ভাষায় ওনার বক্তব্য তুলে ধরেছেন। আপনারা প্রত্যেকেই ভিডিওটা শুনবেন এবং চিন্তা করবেন, আর ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে দিবেন প্লিজ।
তারা পরস্পর একে অন্যের বিরুদ্ধে রাজনৈতিক বয়ান তৈরি করছে, অথচ অতীতে এক সময়ে তারা ঐক্যবদ্ধভাবে অনেক লড়াই করেছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, একসঙ্গে ফাঁসির কাষ্ঠে ফাঁসির রশিতে তারা ঝুলেছে, একসঙ্গে গলা দরাদরি করে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠগুলোতে তারা দিনের পর দিন নয়, বছরের পর বছর দিন গুজরান করে চোখের পানিতে বুক ভাসিয়েছে। আজ অল্প সময়ের ব্যবধানে রাজপথে তারা উভয় পক্ষ, এক পক্ষ আরেক পক্ষের বিপক্ষে নানা ধরনের রাজনৈতিক বয়ান তৈরি করছে। তারা রাজনৈতিক বয়ান তৈরি করবে, তাদের দায়িত্বে তারা করুক, তাদের দায়িত্বে তারা বলুক। আমরা যারা একটা ভারসাম্যপূর্ণ পথে চলতে চাই, আমাদের উচিত এবং কর্তব্য হবে আমরা আমাদের নিজেদের আদর্শ, নিজেদের বক্তব্য নিয়ে আমরা রাজনীতি করব। অন্যের ধার করা বক্তব্য দিয়ে, একজনের বয়ান দিয়ে আরেকজনকে ঘায়েল করবার এই ধরনের পরগাছার নীতির অবলম্বন আমাদের রাজনীতিতে হওয়াটা আমাদের জন্য আত্মঘাতী হবে। যখন পীড়িতের সময় এমন পীড়িত করেন, তখন বলেন যে আমি আর অমুক এক মায়ের পেটের ভাই। আবার দুই দিন পরে যে যখন তার সঙ্গে শত্রুতা লাগে লাগে তখন মনে হয় যে সে জানের দুশ্মন। আবার আরেকজনের সঙ্গে দুশ্মনির সময় এমন দুশ্মনী করেন, মনে হয় যে তার চেহারাও দেখতে চান না। দুই দিন পরে যখন আবার ঐক্যের স্বার্থে রাজনীতির প্রয়োজনে ঐক্যবদ্ধ হন, তখন আবার তওবা করেন। এই সকল বালখিল্যপনা আমরা বাংলাদেশে অন্তত আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে আমরা দেখতে চাই না। কি করেছেন বিগত বিশ বছরের আপনার ইতিহাস মনে রাখবেন, আগামী বিশ বছর আপনার কি কি করা লাগতে পারে, অন্তত চল্লিশ বছরের চিন্তা মাথায় রেখে প্রতিটা বক্তব্য, প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি বয়ান আমাদের দেওয়া উচিত। এমন বক্তব্য দেওয়া উচিত না যেটা আমার বিগত বিশ বছরের কর্মের সঙ্গে সরাসরি সংঘাতমূলক হয়। আবার এমন কথাও বলা উচিত না যেটা আমাদের দশ বছর পরের কর্মকাণ্ডের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক হয়ে যেতে পারে। আমরা এরকম পরগাছা মূলসুলভ রাজনৈতিক আদর্শ নিয়ে চলতে থাকলে আমরা আমাদের বুনিয়াদের উপর কোনোদিন আমাদের রাজনৈতিক মতামতকে প্রতিষ্ঠিত করতে পারবো না।
আল্লামা মামুনুল হক সাহেবের কাছে আমার একটা প্রশ্ন ছুড়ে দিলাম।
রাজনীতি রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম নিজেও করেছেন, কারণ যেহেতু দেশ পরিচালনা করেছেন। যারা পলিটিক্স করে, যারা দেশ চালায়, তারাই তো রাজনীতিবিদ। আমাদের বাংলাদেশের আলেম ওলামারা দেশ চালানোর জন্য রাজনীতি করতেছে নাকি পেট চালানোর জন্য রাজনীতি করতেছে? এক একবার এক এক দলের সাথে যুক্ত হচ্ছে এবং তারা বিভিন্ন রকমের প্রতিহিংসামূলক কথা বলে যাচ্ছে। আপনারা প্রিয় দর্শক, আপনারাই বলে যান আলেম ওলামারা কেমন রাজনীতি করতেছে, অবশ্যই কমেন্টে বলে যাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান, আমাদের পেয়ারা নবীর অন্যতম এই বৈশিষ্ট্য জীবনের সকল ক্ষেত্রে ভারসাম্যপূর্ণ নীতি এবং আদর্শ অনুসরণ করে সফলতা লাভ করার এবং এই সোনার বাংলাদেশকে সোনার মদিনার আদর্শে একটি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার লড়াইয়ে আমাদেরকে সফল কাম হওয়ার তৌফিক দান করুন। রহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশন আয়োজিত এই প্রতিযোগিতা অনুষ্ঠান এবং এই কনফারেন্স।
ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করতে ভুলবেন না। প্লিজ পেজটি ফলো করে ইসলামিক ভিডিও পেতে অবশ্যই অবশ্যই সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ।
সাফল্য মণ্ডিত হোক। আমি আপনাদের সকলকে দোয়া করি, দোয়া চেয়ে বিদায় গ্রহণ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।